দেখো বন্ধুরা, এখন আমরা শিখব হচ্ছে Higher math বা উচ্চতর গণিতের CONSTRUCTION six বা সম্পাদ্য ছয়। তো আমাদের এখানে কি করতে হবে, এমন একটা বৃত্ত অঙ্কন করতে হবে যা দুটো নির্দিষ্ট বন্ধ নির্দিষ্ট বিন্দু দিয়ে যায় এবং এবং একটি নির্দিষ্ট রেখাংশের সমান এর ব্যাসার্ধ হতে হবে। We have to construct uh, such a circle which will passes through two definite points and whose radius will be equal to a definite line segment. তো মনে করো রেডিয়াসটা হচ্ছে আর, দুটো ডেফিনিট পয়েন্ট হচ্ছে এ আর বি। তো আমরা খুবই সহজ, প্রথমে এ আর বি যোগ করে দেব। যোগ করো, যোগ করে দিলাম। তারপরে আমরা যেটা করব, এই আর এর সমান রেডিয়াস নেব। রেডিয়াস নিয়ে এটার আইদার বোথ সাইডস অর্থাৎ আপার এবং লোয়ার পার্টে দুটো আর্ক আঁকবো, অর্থাৎ উপরে এবং নিচে দুটো আর্ক আঁকবো, এবং যে দুটো আর্ক ধরে নাও যে পি এবং কিউ পয়েন্টে ইন্টারসেক্ট করেছে। এখন আমরা যেটা করব, এই পি কে সেন্টার করে পি কে সেন্টার করে এ বা বি এর সমান রেডিয়াস নিয়ে একটা সার্কেল আঁকবো যেটা এ বি দিয়ে পাস করে। একইভাবে কিউ কে সেন্টার করে এ বা বি এর সমান রেডিয়াস বা ব্যাসার্ধ নিয়ে আমরা আরেকটা সার্কেল আঁকবো। তো আমি ভিডিওটা কভার করার জন্য তোমাদের ছোট একটা জায়গা দেখাচ্ছি, তোমরা আসলে আরও বড় পুরো পেজ নিয়ে আঁকবে, আরটা বাইরে থাকবে। তো আমরা যদি নাম দিই, ধরো এটা হচ্ছে সি, এটা ডি, তাহলে এই এ বি সি অথবা এ বি ডি হচ্ছে রিকোয়ার্ড ট্রায়াঙ্গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছ। Good luck, thank you for watching my video lecture. All the best.